দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতিতে থাকা জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে এমনটাই বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এই বিষয়ে জুনিয়র ডাক্তাররা কি বলছেন শুনে নিন সেটা কি হবে না হবে সারা দিন রাত কিন্তু পরিশ্রম করছে তারা এমন কোন হয়েছে কেউ দেখাতে পারবে না কোনেন্টেন্ড হয়েছে এবং মৃত্যুটা পরিকল্পনা মৃত্যুটা হতেই পারে মানুষের মানুষের কি কি

টাইম টু টাইম এরকম চলবে এই জিনিসটাই আমরা চাইছি না আমরা চাইছি দুটো আমাদের একটা মানে যিনি বিচার হোক

ডিস্ট্রিক্ট হসপিটাল সেখানে সমস্ত সিনিয়র ডাক্তার রেসিডেন্ট তারাও কাজ করছে আন এটেন কে কি করে বলতে পারে আন এটেন পেশেন্ট তো হওয়ার কথা না এবং পেশেন্ট মারা যাবে না এর আগের মাসে আপনি যদি সমীক্ষা করে আগের মাসেও তো পেশেন্ট মারা গেছে তার মানে এই নয় আগের মাসে এই মাসে তেইশ জন মারা গেল তারা কি আর একজন মারা গেছে নাকি অ্যাটেম্প করার পরে তাদের ডিজিজ ঘটিত কারণে মারা গেছে সেগুলো তো তদন্ত ছিল সেগুলো বলুক সেগুলো বলুক যেটা যেটা মেইন মূলত আমাদের প্রথম থেকে যেটা ডিমান্ড ছিল সেটা হচ্ছে জাস্টিসে তাই জন্য আর কি আজকে এই শুনানির পর এখনো মনে হচ্ছে যে সেটা আর কি অনেকটাই আর কি ফারফেক্ট মানে আর কি সেটা পেতে আর কি মানে দীর্ঘ সময় আমরা অপেক্ষা করে আসছি আগামী দিনেও আমরা জানি না যার কত সময় আমাদের অপেক্ষা করতে হবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম যেটা আর কি এই যে কাজে যোগ দেওয়ার যে ব্যাপারটা উঠে আসছে সেটা আমাদের আর কি এখন একটা ইন্ট্রা কলেজ যেটা জিবি মিটিং আমরা বলি তো সেই মিটিং একটা হবে তারপরে আমাদের একটা প্যান জিবি মানে যেটা আর কি বিভিন্ন কলেজের মাধ্যমে যে মিটিংটা হয় সেটাও কন্ডাক্টেড হবে তারপরে যারা আর কি আর ডিএ মেম্বার্স আছে বা যারা আমাদের সবার একটি রিপ্রেজেন্টেটিভ আছে সব মানে সবার সাথে আলোচনা করে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আর কি আর জানানো হবে আদালত তো টাইম বেঁধে দিয়েছে আগামী কাল বিকেল সেটা একটা বলেছে কিন্তু আমাদের মিটিং যতক্ষণ না হবে কারণ এরকম তো নয় যে রাতারাতি কালকে বিকাল 5টার মধ্যে আর কি পুরোটা উঠে যাবে তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা কি আপনারা শুনছিলেন আলোচনার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া তাৎক্ষণিক প্রতিক্রিয়াটা আমরা কিছুটা অংশে হ্যাঁ ডেফিনেটলি আমরা হতাশ হয়েছি কারণ মানে আমাদের আর কি একটা ইয়ে ছিল যে জাস্টিসটা আমরা কিছু একটা মানে আমরা একদিকে আর কি মানে একটা আলো আমরা দেখতে পাবো যে আর কতদিনের মধ্যে কিন্তু সেটা আমরা পুরোপুরি আর কি সেটা এখনো পাইনি আর আরেকটা যেটা এই যে কাজে যোগ দেওয়ার আর কি ব্যাপারটা

আগের মাসেও আর কি যেটা আগে ডাক্তারও বলেন এর আগের মাসেও অনেক আর কি এরকম ডেথ হয়েছে কি কারণে হয়েছে বা কোন পরিস্থিতিতে হয়েছে সেগুলো সব কিছুই আর কি বিপদ মানে বিচার করে দেখা দরকার কারণ এরকম র্যান্ডম আর কি তেইশ জনের আর কি বললে সেটা আর কি আমাদের পক্ষে ডিল করাটা আর কি মুশকিল কিন্তু এরকম নয় যে পেশেন্ট অ্যাটেন্ডেড হচ্ছে না ইমার্জেন্সি খোলা আছে সব কটা মেডিকেল কলেজ আর কি খোলা আছে সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর সব পেশেন্টই অ্যাটেন্ড করা হচ্ছে এরকম নয় যে কোনো পেশেন্ট বিনা অ্যাটেন্ড করে আর কি ফিরে আমরা জানি যে কার্ডিওলজি রেডিওলজি এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিভাগ কিন্তু এখানেও কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু মানে পরিষেবা দিচ্ছে কোনো কিছু কিন্তু বন্ধ নেই সবকটা ডিপার্টমেন্টই খোলা আছে তারা অ্যানজিওগ্রাফিও কি হচ্ছে তাই জন্য এরকম কিন্তু নয় যে কোনো ডিপার্টমেন্ট সব ডিপার্টমেন্ট বন্ধ আছে বা এগুলোতে পেশন পরিষেবা পাচ্ছে না তার জন্য হ্যাঁ হতে পারে হয়তো যে প্রাইভেট হসপিটালসের উপর একটু চাপ করছে কিন্তু এরকম নয় যে সরকারি জায়গায় সব বন্ধ আছে সরকারি জায়গায় সবই খোলা আছে আমরা আর কি এখনো যোগদান করিনি তার জন্য সিনিয়র ডাক্তার অক্লান্ত পরিশ্রম করছে আর তারা কোনো পেশনকে বিনা চিকিৎসা কি কিন্তু ফেরাচ্ছে না বিচার একটা দীর্ঘ প্রক্রিয়া কতদিন আপনারা এই অবস্থা এটা আমরা এটা আমরাও জানি না এটা আমরাও মানে এক মাস ধরে আমরা অপেক্ষা করে আছি আরো আগামী দিনও আমরা অপেক্ষা করে থাকব কিন্তু বিচারটা যেন আমরা পে মানে থাকি আর বিচার যেন আমরা নিয়েই যাই এখান থেকে সেটাই হচ্ছে আমাদের কমতে